চলেন ভাইয়া, বিসমিল্লাহ।
আচ্ছা, তাসকিন ভাই একটু আগায় এসেন,
আচ্ছা, আমরা সাইডে যাব।
আগায় এসেন।
জি।
ভাই, আগে একটু আপনার কথাগুলো শুনতে চাই, তারপরে যদি আমাদের কিছু কোশ্চেন থাকে সেটা করবো। বগুড়ায় আপনাকে স্বাগত জানাচ্ছি। কেন বগুড়ায় আগমন? বাংলাদেশের বলা যায় যে এখন অন্যতম একজন সবচেয়ে পজিটিভলি আলোচিত একজন ব্যক্তিত্ব আমাদের কাছে তাসকিন, কেমন লাগছে সব মিলিয়ে?
সর্বপ্রথম আমি খুবই খুশি যে এরকম ক্রাউড দেখে, এত পরিমাণ ভালোবাসা বগুড়াবাসীর যে বাসে, এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিং এ না আসলে আমি বুঝতে পারতাম না। আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিং এ এবং আমি একজন হারলেনের সদস্য। সো আমার খুবই ভালো লাগতেছে এখানে আসতে পেরে। এর সাথে ইমন ভাই, কেয়া সবাই আসছে, সো খুব ভালো লাগছে আমাদের।
তাসকিন ভাই, সেদিনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনার সাথে বিসিবির কেউ কি এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত যোগাযোগ করেছে কিনা বা আপনার প্রতি কোনো নির্দেশনা আছে কিনা?
দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করিনি, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে। তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন 24 আওয়ার সবকিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো তো কোনো প্রবলেম হইলে পারিবারিক ভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এজন্য ওরা বেশিক্ষণ যেতেও পারে না এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি।
ভাই, এশিয়া কাপ নিয়ে একটা কোশ্চেন, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মতো কঠিন গ্রুপে আছেন ভাই।
আর না
ভাই, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মতো একটা কঠিন গ্রুপে আছেন, সেখানে কি বাংলাদেশের সেমিফাইনাল
তাসকিন ভাই,
হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব। হ্যাঁ, ডেফিনেটলি। আর টি-20 ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু হবে।
আমরা একটু কে আপুর কাছে যাই। আপু, বগুড়ায় স্বাগত জানাচ্ছি। ক্যারিয়ারের শুরু, হারলেনের মতো একটা প্রতিষ্ঠানের সাথে যাত্রা শুরু, সব মিলিয়ে একটু নিজের চাওয়া পাওয়া এবং স্বপ্নগুলো আমাদেরকে একটু জানাবেন।
এত কিছু বললেন একসাথে। আচ্ছা, সেটা হচ্ছে বগুড়াতে আমি সেকেন্ড টাইম আসলাম। এর আগে আমি টেকনোর একটা শোরুম ওপেনিং এ এসেছিলাম, তো এটা আমি সেকেন্ড টাইম আসা হারল্যান স্টোর ওপেনিং এ, তো ভালো লাগছে। সাথে তাসকিন ভাইয়া আছে, ইমন ভাইয়া আছে এবং হারলেনের সাথে আমি বেশ কিছু কাজ করেছি, আমার ভালো অভিজ্ঞতা। এবং বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য, কারণ বগুড়াবাসী আমাকে সবসময় দেখি যে আমাকে অনেক পজিটিভ কমেন্ট করে এবং আমার কাজগুলো দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, সো ভালো লাগছে এবং অনেক ক্রাউড, ভালো লাগছে এটা।
আমরা দেখলাম আপনি আসার আগে আপনার নাম ধরে ধরে অনেকে স্লোগান দিচ্ছিল হ্যাঁ, তো সামনে কোন নায়কের সাথে আসলে ছবি টবি করার ইচ্ছা আছে বা চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা?
সো সুইট। আচ্ছা, এগুলো নিয়ে তো আসলে অলরেডি অনেক কথা বলা হয়েছে। এখন এসেছি একটা স্টোর ওপেনিং এ, সো এটা নিয়ে কথা বলে বেশি খুশি হবো আর কি। সামনে নাটক আছে, নাটকই মানুষ দেখতে পাবে।
শেষ করতে হবে।
Thank you.
Thank you Emon ভাই, বগুড়ায় স্বাগত জানাচ্ছি।
Thank you.
আগে একটু আপনার কথা এবং অনুভূতি জানতে চাই, পরে আমাদের প্রশ্ন থাকবে।
আজকে আমরা এসেছি হচ্ছে হারল্যানের শোরুম ওপেনিং করতে, একটা গ্র্যান্ড ওপেনিং। বগুড়া বরাবরই আমার খুব প্রিয় শহর। বগুড়া আমি যতবারই আসি আমার খুব ভালো লাগে। এবং আজকে আমি আমার সাথে তাসকিন আছে, কেয়া পায়েল আছে। আমরা আসলে একসাথে অনেক বড় পরিসরে আসতে চেয়েছিলাম অ্যাটলিস্ট বগুড়াতে, সো সেই স্বপ্নটা পূরণ হলো। আপনারা দোয়া করবেন যেন হারল্যান স্টোর অলরেডি 167টা জায়গায় হয়েছে, তো আজকে বগুড়ার মতো একটা মানে সুন্দর একটা জায়গায় হলো, আমরা খুবই খুশি। আমরা আশা করবো এই বগুড়াতে আমরা বারবার আসবো। এরপরে হারল্যানের আমরা এখানে বড় শো করব, অনেক প্ল্যানিং আছে আমার হারল্যান নিয়ে।
ইমন ভাই, আসলে আপনাদেরকে তো সবসময় পাই না, আর আমাদের মিডিয়া আমাদের কাজ প্রশ্ন করা।
জি জি জি।
চলচ্চিত্র নিয়ে একটু দুইটা কথা শুনতে চাই যে আসলে এখন বর্তমান কি অবস্থা, আপনারা কি স্বপ্ন দেখছেন, কিভাবে আগাবেন?
আমরা যারা আছি আমরা সবসময় স্বপ্ন দেখতে পছন্দ করি এবং we are always positive. যত চ্যালেঞ্জ আসে অত আমরা ঘুরে দাঁড়াই, অত আমরা নিজেরা প্রিপারেশন নেই, আমরা আমাদের ফিটনেস নিয়ে কাজ করি, অভিনয় নিয়ে কাজ করি। সো চ্যালেঞ্জ আসবেই, বাট আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে চলচ্চিত্র নিয়ে।